সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে শত ব্যস্ততার মাঝেও যারা আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমরা আজ আছি সরাদি উদ্যানে। তো এখানে একজন দুঃখী বোন আছে, তার জীবনের গল্পটি আমরা শুনবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দর্শক, আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম?
শাহনাজ।
শাহনাজ আপু। তো শাহনাজ আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া।
ভালো আছেন?
জি
আলহামদুলিল্লাহ। আপনার কষ্টে আছেন, তারপরেও যে আল্লাহর শুকুর আদায় করেছেন সেজন্য আমিও খুশি। তো আচ্ছা শাহনাজ আপু, আপনি আজকে আমাদের প্রতিবেদনের সামনে এসেছেন কেন? আপনার পরিবারে কে কে আছে?
ভাইয়া, আমার বাপ আছে, মা আছে। মা প্যারালাইস আছে, গরম পইরা রইছে আজকে পাঁচ ছয় বছর। আর আমার বাবার চোখে দেখে না।
বাবা চোখে দেখে না, আর মা আছে, ভাই বোন?
জি জি। ভাই আছে, বোন আছে, তারা তিনটা বোন বিয়ে দিয়ে দিছে। আমার স্বামী নাই। আমি একটা বাচ্চা লইয়া আজকে দশ বছর বিধবা। আমারে কেউ আমার বাইরা হেল্প করে না। আমি ফুল বিক্রি করি আমার বাচ্চাটা নিয়ে। আমি খুব কষ্টে আছি ভাইয়া।
খুব কষ্টে আছেন।
জি।
আচ্ছা, তো আপনার বা ভাইয়েরা কেউ আপনাকে দেখে না কেন?
ভাইয়েরা মনে করেন বিয়া কইরা সবার মতো সবাই আলাদা হয়ে গেছে, কেউ দেখে না। ভাই বোন বাইরা বোনেরা মনে করেন তারাই ওই অনেক কষ্টে আছে। তা আমারে দেখবো কিভাবে?
আচ্ছা আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ভোলা।
ভোলা।
জি।
তো ঢাকা আসছেন কিভাবে? কত বছর আগে ঢাকা আসছেন?
ঢাকা আসছি বাবা ভাইয়া, আমরা মনে করেন ছোটবেলা আসছি।
ছোটবেলায়।
জি।
হ্যাঁ, আসার পরে
আসার পর আমরা এই ফুল বিক্রি করতেছি আমাগো
ঢাকায় এসে কোথায় উঠেছেন?
এই শিমুলি।
শ্যামলী।
জি।
আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে এই যে বাচ্চা পোলা পেলে একটা বাচ্চা হয়েছে, মেয়েটির নাম ফাতেমা। মেয়েটি ফুল বিক্রি করে, আমিও মেয়েটির সাথে ফুল বিক্রি করি। এভাবে মনে করেন ঘর ভাড়া।
আপনি ফুল বিক্রি করাতে কিভাবে নামলেন? আমরা শুনবো সেই ঘটনাগুলো। তার আগে বলুন, আপনি যে বললেন আপনার বিধবা হয়েছেন, আপনার এই কেন বিধবা? আপনার স্বামী কি হয়েছে?
জি ভাইয়া, আমার স্বামী মনে করেন ফালাইয়া চলে গেছে।
তো ফালায়া চলে গেলে তো আপনার বিধবা না, আপনার স্বামী হারা।
জি, আমি স্বামী আর আমার স্বামী বিয়ে করছে, আমার তালাক দিয়ে দিছে।
তো কেন আপনাকে তালাক দিল? আপনার স্বামীটি কেন চলে গেল একটু বলবেন আমাদেরকে?
আমার তো জি, আমার তো যৌতুকের টাকা চাইছে দুই লাখ টাকা, আমি দিতে পারি নাই। আমার বাবা মা গরিব, আমাকে জাগা জমি সব নদীয়ে ভাঙ্গা নিয়ে গেছে গা, আমরা অসহায়, আমরা কই থেকে দিব? এই জন্য আমার স্বামী আমার তালাক দিয়ে চলে গেছে।
তা আপনার বিবাহ করেছেন কিভাবে? কত বছর আগে আপনার বিয়ে হয়েছে?
বিয়া দিছে আমার মা বাবায় পছন্দ করে বিয়া হয়েছে দোনো গার্জিয়ানের ভিতরে।
তারপর আমার সংসার ভাঙ্গা যাওয়ার পরে আমার বাইরে আমারে দেখে না, আমি বাচ্চাটা নিয়ে কি করুম, কোনো কাজ পাই না, অনেক কষ্ট, অনেক অসহায়। তারপরে এই যে মাঠে আসছি, মাঠে আসার পরে আমারে মানুষে মারধর করছে, আমারে ফুল বিক্রি করতে দেয় না। তারপরে আমি পুলিশ ভাইগোদারে বিচার দিয়া তারপরে আমি ফুল বাচ্চাটারে নিয়ে এখনো বিক্রি করতেছি। কিন্তু আমি ঘর ভাড়া দিতে, খাওয়া লওয়া আমার অনেক কষ্ট হয়ে যাইতাছে। করোনার
আচ্ছা, আপনার আপনার মানে শুনবো, আপনি বলেন আপনার স্বামীর সঙ্গে কেন আপনাকে এই যৌতুকের ইয়ে ই দিল, আপনাকে চাপ দিল? তো আপনি কি বিয়ে যখন হয়েছে তখন কি যৌতুকের কোনো কথা হয়েছিল?
জি না, যৌতুকের টাকা আমরা দিয়েছি পঞ্চাশ হাজার টাকা, তারপরও দাবি করছে দুই লাখ টাকা।
হ্যাঁ, এটা কত বছর আগে?
এটা আরো পাঁচ ছয় সাত বছর আগে
যৌতুকের পঞ্চাশ হাজার দিয়েছেন, আরো দুই লাখ টাকা দাবি করেছে।
দাবি করেছে।
কেন যৌতুক? আমাদের দেশে তো যৌতুক দেওয়া নিষেধ, নিষেধ আছে, আইনত নিষেধ।
হ্যাঁ ভাইয়া, চাইছে তারা, মনে করেন আমরা দিতে পারি না। আমার প্রতিদিন মাইর দূর করতো, খাওন দিত না, ঘর বাজার দিত না, নিশা পানি খাইতো, হাত পাও কেচতো, অনেক অত্যাচার অবিচার করছে। তারপরে আমার শাশুড়ি আমারে ধইরা মারছে, অনেক অত্যাচার করার পরে আমারে তালাক দিছে।
আপনার শাশুড়ি আপনাকে মারলো কেন?
এই যে যৌতুকের টাকার জন্য আমারও অশান্তি করছে, আমি দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, যৌতুকের টাকার জন্য অশান্তি করেছে।
জি।
আচ্ছা, তাহলে আপনি আপনার এটা কি গ্রামে, আপনার গ্রামে এই ঘটনাগুলো ঘটেছে নাকি না
জি না, ঢাকা বয়ে ঘটনাগুলো ঘটেছে।
ঢাকা বইয়ে এই ঘটনাগুলো ঘটেছে?
জি।
আচ্ছা, তারপরে কি ঘটলো?
তারপরে আমার স্বামী চলে যাওয়ার পরে আমি বাচ্চাটা লইয়া এইভাবেই ছিলাম, এখনো আছি। আমার কিন্তু অনেক কষ্ট ভাইয়া, আমি একা চলতে আমার অনেক কষ্ট, আমার বাচ্চাটা পড়ালেখা করাইতে পারি না।
তো আপনার কষ্টের কথাগুলো আমরা শোনার জন্যই তো আস এখানে আসছি, তাই না?
জি।
তো আপনার কষ্টের কথাগুলো আমাদেরকে বলেন।
আমি তো বলতেছি যে আমার বাচ্চাটারে লইয়া মনে করেন অনেক অশান্তি আছি, আমার বাচ্চাটা পড়ালেখা করতে করাইতে পারি না।
আপনার সন্তানটির বয়স কত?
আমার সন্তানের বয়স দশ বছর।
দশ বছর। কি করে সন্তান?
ফুল বিক্রি করে।
ফুল বিক্রি করে আপনার সঙ্গে?
জি। জি।
আচ্ছা আচ্ছা, তাও তাকে লেখাপড়া করানোর কোনো ব্যবস্থা করতে পারেননি আপনি?
জি না ভাইয়া, আমি ব্যবস্থা করতে পারি না। আমার অনেক টাকা ঘর ভাড়া বাজা গেছে, আট হাজার নয় হাজার টাকা। ঘর ভাড়াওয়ালারা মনে করেন টালা মাইরা থই রুমের তনে পিড়ে বাইর কইরা দেয়, ভাড়া দাও, অনেক অশান্তি, দিতে পারি না। তারপরে একদিন বাজার কইরা খাইতালে আবার পাঁচ দিন উয়াস থাকা লাগে, ওই টাকাটা জমা কইরা ঘর ভাড়া দিতে হয়।
আচ্ছা আচ্ছা, তারপরে বলেন, আপনার স্বামী চলে যাওয়ার পরে আপনি আর তো বিয়ে শাদী আর বসেননি, তাই না?
জি না ভাইয়া, আমার বাচ্চাটা বড় হয়েছে, আমাকে কেউ বিয়ার প্রস্তাব দেয়ও না, আমি বিয়া বসিও নাই, এবং আমি বিয়া বসি না, আমার বাচ্চাটা বড় হয়ে গেছে যেন।
বাচ্চার জন্য আর বিয়ে করার চিন্তা ভাবনাও নেই?
জি না।
তাহলে আপনাকে এই ভিডিওর মাধ্যমে অনেকে তো আপনাকে বিয়ের কথা বলবে, তখন আপনি কি করবেন? আপনাকে তো অনেকে বলবে আপনার বা সন্তানের দায়িত্ব নেবে এবং আপনার দায়িত্ব নিবে, তারপরে পা থেকে মাথা পর্যন্ত আপনাকে সাজিয়ে দিবে এবং সারা জীবন আপনাকে সুখে শান্তিতে রাখবে, ঘর করে দিবে, সব ধরনের প্রস্তাব দিবে, তখন কি করবেন আপনি?
না।
হ্যাঁ ভাইয়া, সেরকম মনে করেন যদি আমার গার্জিয়ান আছে অসল, যদি তারা যদি আমার গার্জিয়ান কাছে আইসা যদি আমাকে গার্জিয়ানের সাথে তো নিতে পারে, তাইলে আমি যদি ভরণ পোষক সব খাওন পাই তাহলে আমি যাইতে রাজি আছি আমার মেয়েটারে নিয়ে।
আচ্ছা, তো প্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনারা তাকে কেউ বিয়ে শাদী করতে চান তার গার্জিয়ানের সাথে আগে যোগাযোগ করতে হবে, তারপরে তার বিয়ে, তার আগে নয়। <coughs> তো আপু, আপনি যে বললেন এই আপনাকে পার্কে অনেকেই মারধর করেছে, তো কেন মারধর করলো একটু সে বিষয়ে যদি বলতেন।
ফুল বিক্রি কত দেয় না, আমি ফুল অনেক নতুন আইছি তো আমাকে ফুল বিক্রি কত দেয় না পুরান পুরান হকারেরা, তারপরে মারধর করছে। তারপরে আমি আইনের লোকে করে বলছি, বলার পর আমার আর কেউ ভয়েতে কিছু বলে নাই।
হ্যাঁ,
আমি বাচ্চা ডালে এবং এখনো ফুল বেচতেছি, এখনো বেচি। আর মনে করেন কোনো লোকজন হয় না, করোনার ভিতরে অনেক কষ্ট আছিলাম, এত মানুষের চাউল অনেক জিনিস পাইছে, আমরা কিছু পাই নাই, আমরা অনেক উপাস ছিলাম, রাস্তাঘাটে বসে ছিলাম, খিচুড়ি দিয়া গেছে তা খাইয়া বাচ্চা লইয়া বাসায় শুয়া থাকছি।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে ফুল বিক্রি করে দৈনিক কত টাকা আয় করতে পারেন, আর এবং ফুল কোত্থেকে আনেন, বা ফুল এ, বিক্রি করে আপনি কত টাকা বিক্রি আয় করতে পারেন, আপনার এই এই কথাগুলো একটু যদি বলতেন।
ভাইয়া ফুলের দাম মনে করেন একশো ফুল দুই দুই হাজার টাকা তিন হাজার টাকাও হয়। যদি দুইশো টাকা দেড়শো টাকা হয় তাইলে ফুল আনতে পারি, আর নাইলে টোকায় শিউলি ফুল গাইতা তারপরে বাচ্চা দিয়া বেচাই বা নিজে বেচি, এতে মনে করেন দুইশো দেড়শো টাকা লাভ হয়। হইলে এতনে বিশ টাকা তিরিশ টাকার ভাত নিয়ে খাই, খাইয়া দেয়া শুয়ে থাকি, আর টাকাটা থুয়ে দেই ঘর ভাড়ার জন্য।
ঘর ভাড়া কত টাকা আপনার?
ঘর ভাড়া তিন হাজার টাকা।
ঘর ভাড়া তিন হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনি ঘর ভাড়া কি মাসে মাসে ক্লিয়ার করতে পারেন নাকি?
জি না ভাইয়া, ঘর ভাড়া বাইজা যায়, আস্তে আস্তে দেই, পাঁচশো ছয়শো এরকম করে দেই। বাড়িওয়ালায় অনেক ইয়া করে, হামতাম করে, ঘর তালা মাইরা থয়, অনেক কথাবার্তা বলে।
আচ্ছা, তো আজকে যে আমাদের এই প্রতিবেদনের সামনে এসেছেন, আপনার কি কোনো ধরনের সাহায্য এবং সহযোগিতা প্রয়োজন আছে?
জি ভাইয়া,
কি ধরনের সাহায্য সহযোগিতা প্রয়োজন আছে?
আমার যারা মনে করেন যদি আমার সাহায্য সহযোগিতা দেয়, আমার বাচ্চাটা আমি একটু পড়ালেখা করাইতে পারলাম, আমার একটু ভালো হইলো, আমি চলতে পারলাম, আমি একটু ভালোভাবে থাকতে পারলাম, বা আমি বাচ্চাটা লইয়া অনেক পড়ালেখা করাইতে পারলাম আমার বাচ্চাটারে।
আপনার বাচ্চারা কি আপনি পড়ালেখা করাতে চাচ্ছেন?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা। তো আপনার সেই স্বপ্নটি কি পূরণ করতে পারবেন আপনি?
যদি দর্শকের সাহায্য পাই, সহযোগিতা পাই, তাইলে ভাইয়া আমি আশা করি আল্লাহর কাছে যে আমি পূরণ করতে পারবো।
আচ্ছা, তো আপনার সঙ্গে যদি আমাদের কোনো দর্শক ভাইরা যোগাযোগ করতে চায় বা আপনার এই করুণ জীবনের কথাগুলো শুনে যদি আপনাকে কেউ সাহায্য এবং সহযোগিতা করতে চায়, তাহলে কিভাবে সম্ভব হবে সেটা?
ভাইয়া আমি তো মোবাইলের নাম্বার জানি না, আমার মোবাইলের নাম্বার আছে, আমি তো পড়ালেখা করি না ভাইয়া।
পড়ালেখা করেননি?
জি না।
আপনার মোবাইলের নাম্বার, আপনি মোবাইল ইউজ করেন?
জি।
তো আপনার সেই নাম্বারটা মুখস্থ নাই?
জি না ভাইয়া।
তো আপনার এই নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দিতে পারি?
জি ভাইয়া দেন, আমি আপনাদের কাছে অনুরোধ করি আপনারা নাম্বারটা দিয়ে দেন।
তো নাম্বারটা দিলে তো দেশ এবং দেশের বাইরে থেকে অনেক মানুষ আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে বিয়ের কথাও বলবে, কেউ সাহায্য করবে। হ্যাঁ, তো তখন আপনি কি বিরক্ত করে নাম্বারটি বন্ধ করে রাখবেন?
জি না, আমি তা করে বুঝাইয়া বইলা দিমু, যদি তারা বিরক্ত করে তা করে বুঝাইয়া বইলা দিমু।
যারা খারাপ কথা বলবে তাদেরকে আপনি বুঝিয়ে বলবেন, আর যারা সাহায্য,
বলবেন যে ভাইয়া আপনারা খারাপ কথা বললেন না, আপনাকে তো মা বোন আছে, আমরা সাহায্য চাই চাওয়ানোর লেগে আপনাদের দিছি, আপনাকে তো মনে করেন সবারই সকলের মা বোন আছে, আমাকে কেন বলবেন খারাপ কথা? যদি দিতে পারেন বোনের সাহায্য দিবেন, আপনাকে সাহায্য পাইলে আমরা।
আচ্ছা, তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা শুনছি একজন ফুল আলীর জীবনের গল্প। তো আপু, আপনার নামটি যেন কি?
আমার নাম শাহনাজ।
শাহনাজ। শাহনাজ আপু, আপনার যে সন্তানটি এখন কোথায় আছে?
জি। ফুল বিক্রি করতেছে কোথায় জানি।
ও, আজকে এখনো ফুল বিক্রি করতেছে?
জি।
তো দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
না ভাইয়া, কলা রুটি খাইছি বাচ্চাটারে নিয়া।
হ্যাঁ, কলা রুটি খেয়েছেন।
জি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক বন্ধুরা, শাহনাজের জীবনের গল্পে গল্পগুলো আমরা এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরেছি। যদি এই প্রতিবেদন শুনে আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে, তাহলে আমরা আশা করি আপনারা আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় বোনটির জন্য, এই অসহায় নারীটির জন্য।